রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ আমার নেককার একজন সন্তান দিও। আল্লাহ দিলা। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ ধৈর্যশীল একজন ছেলে ইব্রাহিম নবীরে দিলা। ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানাম। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটু একটু বাপর লগে আটা চড়া শিখিলিলা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল দেখেন, বাবা আমি স্বপ্নে দেখছি তোমারে জব করিয়ার। সুবহানাল্লাহ। কিতা করিয়ার? কিতা কোন সময় দেখছেন? ঘুমো দেখছেন, স্বপ্নে দেখছেন। ইন্নি আরাফিল মানামি, আমি স্বপ্নে দেখছি, আন্নি আযবাহুকা, আমি তোমারে জব করিয়ার। ফাংজুর মাযা তারা, এবার তুমি তোমার রায় পেশ করো, তুমি কিতা কও, আমি তোমারে জব করতাম নি। জোরে কইনা সুবহানাল্লাহ। বাপে খারে জিকাইরা, ফুয়ারে জিকাইরা। বাপ জেলান ফুয়াও তো মাতুন না, বাপ জেলান ফুয়াও তো ওলান। ও হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামে ফরমাইলা, ইতা আপনি আমার আর জিকাইতা কিতা? জোরে কইনা সুবহানাল্লাহ। ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার আব্বাজি, আপনারে আল্লাহ যা কইছেন তা করৌকা, আমি ধৈর্য ধরব, আমি কোন ধরনের হতাশ করতাম না। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী ফুয়ার কাছ থেকে মত খাইয়া ও কইলা ঠিক আছে আইও। হযরত হাজেরারে কইলা হাজাই যাইয়া দিলাম, মিনাত লইয়া যাই গি কুরবানি করিলতাম, ছেলের আপনার গলার মাঝে তাই ছুরি চালাই দিতা, সাজাইয়া দিছইন, লইয়া যাইরা। বাপেও জানরা ফুয়া জব কর্তা, ফুয়ায়ও জানরা বাপে তান্ডে জব কর্তা। কোন চাই এই সময় কোর অবস্থাটা খিল হইছে না আপনারা? মানে বাপেও জানরা ফুয়ারে আজকে জব করিলেই মু, ফুয়ায়ও জানরা আব্বাই আমারে আজকে জব করবা, খারে খুশি কর্তা করি, আল্লাহরে খুশি কর্তা করি। দুইজন গেছেন। এখন ফুয়ায় আব্বারে কইলা, আব্বা এক কাম করিও রে বা, আপনি তো আমারে জব কর্তা, আপনার একমাত্র ফুয়া আমি, বাপর একমাত্র ফুয়া যদি হইন মায়া মহব্বত কম নি না বেশি?
একমাত্র ফুয়া তাও পাইছেন যে এটা তো শেষ বয়সও গিয়া পাইছেন, শেষ বয়সও পাইলে খিজাত মায়া মহব্বত এটা তো আর আমরা বুঝিয়ান না, যারা বুঝার এরা বুঝরা।
একমাত্র ফুয়া তাও পাইছেন যে এটা তো শেষ বয়সে গিয়া পাইছেন। শেষ বয়সে পাইলে ইজাত মায়া মহব্বত এটা তো আর আমরা বুঝিয়ান না, যারা বুঝার এরা বুঝরা।
ও কইলা আব্বা এক কাম করেন যান, আমারে তো আপনি জব করতা, যদি আপনার চকুর লগে আমার চোখ মিলি যায়, জবাই করতে সময় যদি আমারে উপরে দিয়ে ওলা আপনি চিৎ করাইয়া হুতাইন, তাইলে তো আমি আপনার বাড়ি চাইতাম পারি, আর আপনিও আমার চেহারা দেখবা।
ও কইলা আব্বা এক কাম করেন যান, আমারে তো আপনি জব করতা, যদি আপনার চকুর লগে আমার চোখ মিলি যায়, জবাই করতে সময় যদি আমারে ওলা আপনি করাইয়া হুতাই, তাইলে তো আমি আপনার বাড়ি চাইতাম পারি, আর আপনিও আমার চেহারা দেখবা।
তে বাপে যদি ওই সময় ফুয়ার চেহারা দেখেন কষ্ট লাগবো নি না?
বাপে যদি ওই সময় ফুয়ার চেহারা দেখুন কষ্ট লাগবো নি না?
ওই তো হতে পারে আপনি আমারে জবাই নাও করতে পারেন, এর লাগি আপনি আমারে উফৈত করি হুতাইন যান, যাতে করে আপনি আমার চেহারা দেখেন না, আমিও আপনার চেহারা দেখি না।
ওই তো হতে পারে আপনি আমারে জবাই নাও করতে পারেন, এর লাগি আপনি আমারে উভয় করি হুতাইন যান, যাতে করে চেহারা দেখেন না, আমিও আপনার চেহারা দেখি না।
আমার চোখ থেকে ফানি পড়লে আপনি দেখলা না, আপনার চোখ থেকে ফানি পড়লে আমিও দেখলাম না, বাবুর চোখ থেকে ফানি পড়লে ফুয়ায়ও তো সহ্য করতে পারেন না, ফুয়ার চোখের ফানি বাপেও তো সহ্য করতে পারেন না, ঠিক না বে ঠিক?
আমার চোখ থেকে পানি পড়লে আপনি দেখলেন না, আপনার চোখ থেকে পানি পড়লে আমিও দেখলাম না, বাবুর চোখ থেকে পানি পড়লে ফুয়ায়ও তো সহ্য করতে পারেন না, ফুয়ার চোখের পানি বাপেও তো সহ্য করতে পারেন না, ঠিক না বেঠিক?
আল্লাহ এই মহব্বত দিয়া রাখছেন তো সন্তান হকলের মাঝে, মা বাপর মাঝে এমন মহব্বত যে এক পক্ষই আর এক পক্ষর চকুর পানি সহ্য করতে পারেন না।
আল্লাহ এই মহব্বত দিয়া রাখছেন তো সন্তান মাঝে, মা বাবার মাঝে এমন মহব্বত যে এক পক্ষই আরেক পক্ষর চকুর পানি সহ্য করতে পারেন না।
এর লাগি আপনি আমার উভয়ত করি হুতাইলেন যান।
এর লাগি আপনি আমার উভয় করি হুতাইলেন যান।
হযরত ইব্রাহিমে কইন আচ্ছা ঠিক আছে।
হযরত ইব্রাহিমে কইন আচ্ছা ঠিক আছে।
ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, দুইজন যখন আল্লাহর হুকমের সামনে একবারে নত হয়ে গেলা, আর ইব্রাহিমে তান্ডে উফৈত করে হুতাইলা আর ছুরি চালাই দিতা, ওলার সময় আল্লাহ আওয়াজ দিলা, সুবহানাল্লাহ।
দুইজন যখন আল্লাহর হুকুমের সামনে একবারে নত হয়ে গেল, আর ইব্রাহিমে তাকে উপৈত করি হুতাইলা আর ছুরি চালাই দিতা, ওলার সময় আল্লাহ আওয়াজ দিলা।
ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ ডাক দিয়ে এখন ইব্রাহিম, আর না আর না, কাদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ও ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন বাস্তব করিয়া দেখাইলাইছো, আর লাগতো নাই জব করা লাগতো নাই। সুবহানাল্লাহ। স্বপ্নর যেখানে উদ্দেশ্য আছিল ইখান বাস্তবায়ন হয়ে গেছে, আর জব করা লাগতো না।
উদ্দেশ্য আছিল ইখান বাস্তবায়ন হয়ে গেছে, আর জব করা লাগতো না।
তো খিতা জব কর্তাতের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন ফরমায়েন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম।
কিতা জব করতাতে বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন ফরমায়েন, ওয়াফাদাইনাহু বিযিবহিন
আল্লাহ ফরমায়েন, আমি ইসমাইলের পরিবর্তে জান্নাত থেকে দুম্বা ফাটাইলাম। সুবহানাল্লাহ। ও দুম্বার কুরবানি আইলো, জীবজন্তুর কুরবানি আইলো, যদি ওখান থাকি যেত তে তো আমরার লাগি বড় মুশকিল আছিল।
থাকি যেত আমরার লাগি বড় মুশকিল আছে, কিতা কই না?
কিতা কই না আপনারা? ও ভাই, তাহলে স্বপ্ন ওহি হয়, স্বপ্ন কিতা হয়?
ও ভাই, তাহলে স্বপ্ন ওহি হয়, স্বপ্ন কিতা হয়?
ও আল্লাহ রসুললে কেউ জাগাইতা না, তাই জাগলে ঠিক আছে, আর না কেউ জাগাইতা না।
ও আল্লাহ রসুল কেউ জাগাইতা না, তাই জাগলে ঠিক আছে, আর না কেউ জাগাইতা না।
একজন, দুইজন, তিনজন জাগছইন, কোনো মাত নাই।
একজন, দুইজন, তিনজন জাগছেন, কোনো মাত নাই।
4 নম্বরে উমর হজাগ হইছ।
4 নম্বরে উমর হজাগ হইছে।
হে জোরে কইন। উমর সজাগ হইছেন, এই তো এমনেও আওয়াজ দিলে সকল সজাগ হয়ে যায়। সুবহানাল্লাহ। উমর যেমনে সজাগ হইছেন, সজাগ হওয়ার বাদেও দেখলা ঘটনা তো যায় যেটা গোটার গঠি গেছে। উমরে এমন জোরে তকবির দিছেন, এমন জোরে তাকবীর দিছেন, আল্লাহু আকবার কইছেন, খালি একবার না, খালি কইতে হইছেন, কইতে হইছেন, শেষ পর্যন্ত রসুলও সজাগ হয়ে গেছে। আর কেউ সাহস হইছে না রসুলরে সজাগ করতে। উমরে তকবীর দেওয়া শুরু করছেন, আল্লাহর রসুলও সজাগ হয়ে গেছেন। সজাগ হইয়া দেখলা যে সূর্য তো উঠার উঠি গেছে। এখন সাহাবায়ে কেরামে মাথা ওলা নুয়াই লাইছেন, কোনো মাত নাই, কিতা মাতটা মাতুন না, মাতর কিছু আসেনি। রসুল চাইসলা নাই না যাত্রা বিরতি কর্তা, আমরা রসুলরে বাধ্য করছি যাত্রা বিরতি করার লাগি, ঘটনাও ঘটছে, ইনোয়ার মাথার কিচ্ছু আসেনি। এখন হকলে খালি মুখ লুকাইরা খিতা জবাব দিতে আল্লাহ রসুল রে। আল্লাহ রসুলে তার বুঝিলছেন গোটার যা তো গটি গেছে, ইনো আর মাতিয়াও কি হইতো। কথা কইন ঠিক না বে ঠিক? এলে মুরব্বী হলেও মাঝে মাঝে যদি সাফারাফা হলের মাধ্যমে কিছু ওই যায়, যদি খালি ইনোর মাতিয়াও খরতাও ঠিকিতা মাতুন না। ও আল্লাহ রসুলে কইলা যাও উঠো, ইনতা কি হর হাজারানা ফিহি শয়তান, ইনো শয়তান উপস্থিত হয়ে গেছে, উঠো চলো সামনের দিকে চলো। বেলালে তো খালি চোখ কষলাইরা আর মনে মনে কইরা আইজ যদি যায় যে তাতে খার উপরে দিয়ে যাইব, মাথইন না, গেলে তো আমার উপরে দিয়ে যাইতো, আজকে আমি জিম্মাদারি লইছি। রসুলে খালি জিজ্ঞাসলা কিতাবা ওই গেছে না নি, আর কিতা লাগে? কইলা আর কোনো মাত নাই, কোনো জবাব নাই। এখন সামনে গেলা, এখন ইনো গিয়া কইলা এক কাম করো, ফানি দেখো খাওনি। এখন তো আরবের মরুভূমির অবস্থা তো জানা আছে, ইনো ফানি কই ফাইতা। এখন এত প্রযুক্তির পরেও তো সার্ভিস পয়েন্টও ফানি মিলে, আর নাই ফানি কই ফাইতা। এখন কইলা দেখো চাই, আলিরে ফাটাইলা আর লগে আরেকজনরে ফাটাইলা, ফানি লইয়াও দেখো চাই ফানি ফাওনি। এটা সফর করতে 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 কত দূর হইছে গেছেন, কিন্তু ফানি তো আর মিলে না। আখতা দেখেন এক মহিলায় ফানি লইয়া ইরা, তাই উটুর উপরে, বুখারী শরীফের রেওয়ায়ত, তাই উটুর উপরে আর তান উটুর পিছনে ওলা বান্দা বাঁশ একটা দিয়া দুই সাইডে পানির বড় বড় দুই ডাম বান্দা।
वही पर रही सनाए मोहम्मद के जो हो गए आशनाए मोहम्मद, के जो हो गए आशनाए मोहम्मद।
मदीने से ऐसी अक़ीदत है मुझको, मदीने से ऐसी अक़ीदत है मुझको, चला आऊंगा बिन बुलाए मोहम्मद, चला आऊंगा बिन बुलाए मोहम्मद। मिटाएगा क्या उसको तूफान बातिल, मिटाएगा क्या उसको तूफान बातिल। वबस्ती के जिसको बसाए मोहम्मद, वबस्ती के जिसको बसाए मोहम्मद। मेरी सोनी आँखों का सुरमा बनेगी, मेरी सोनी आँखों का सुरमा बनेगी, अगर मिल गई खाक पाए मोहम्मद, अगर मिल गई खाक पाए मोहम्मद। इधर भी शुआएं हो नूरे करम की, इधर भी शुआए हूँ नूरे करम की, के हसरत भी है एक गदाए मोहम्मद, के हसरत भी है एक गदाए मोहम्मद। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঐতিহ্যবাহী অঞ্চল রামেশ্বরপুর বাইতুল আমান জামে মসজিদ ওয়াল ইত্তেহাদ ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত অধ্যক্ষার বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান সাহেবান, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আজকের এই মহতি মাহফিলে আমরা আওয়ার বোয়ার তৌফিক দান করছেন, এর লাগি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। হল বেমার মনে হয়, সুস্থ আছেন নি সব? জোরে হোক, আরো জোরে, আরো জোরে। ওলা বইছেন কেউ কেউ আটুর উপরে ওলা হাত থইয়া বোঝা ওলা বিরক্ত হইছেন ওয়াজ উনতে উনতে। জোরে সুরে আলহামদুলিল্লাহ। ইলা মানুষ দোয়াটু তুলিয়া তো বন্দর আলিত বইন, রুইতে রুইতে দান আর বাদে আইল খাসা দিতে দিতে যে সময় ফাওয়া তো দরিলায় ওই সময় ওলা বইনাত। মাশাআল্লাহ। এর লাগি আমরা সবে একটু হিম্মত করিয়া লড়ি যাই যদি, তাইলে আর আমরা বেদনা থাকতো না, সব থোড়া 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 মিলি যাও ইনশাআল্লাহ। আমরা বেদনা উদনা যা আছে সব দূর হয়ে যাব। নারায়ে তাকবীর।
হইছে না। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, বাইতুল আমান জামে মসজিদ, আল ইত্তেহাদ ইসলামী যুব সংঘ। আল্লাহ তাআলা আমরার আওয়ারে বোয়ারে কবুল করুক, আমিন। আমরা রও সাহাব হল, এরা তো সম্পর্কে কিতই বা হইতাম পারিয়ান না আমি, তবে এই লাইন থেকে আলাদা কিতার লাগি বই রইছেন বুঝিয়ান না আমরা। মাশাআল্লাহ, সব তশরিফ আইন লৌকা, বয়ান লম্বা হইতো নাই, আর হইলেও 1-2-3 ঘন্টা হইবে, এর বেশি তোর হইতো না। কিতা কইন আপনারা, কত ঘন্টা হইতো? এখন হইছে তো 12টা অন না, এখনো ফজর হয়ে যায় তো আলহামদুলিল্লাহ 4টা 50 মিনিটও আজান দিলেন অনেকেও, আরো আগে অবশ্য শুরু হয় ফজর, তাইলে আর বেশি সময় এমনিও তো নাই, 5 ঘন্টা হইতে হইতে তো ফজর হয়ে যায় আমরা। কিতা কইন আপনারা, সব আসেননি আমরার লগে? হাত তুলন চাই দেখি খেরা খেরা আসেন। ও সিঁড়িত বইতা না না করার বাদেও খেরা বইছেন। মাশাআল্লাহ। আমি আগেও জিজ্ঞাসলাম ইয়ে টান টান রে বলে স্টেজ কোন বাই বানছেন, তো কইছেন ফুবে দি, তো কইছে অকল সিঁড়িত বই রইবা, এইখান একবারে হাসাও, তো কিতার লেগে তুলছেন ফর্দা এইখান উবাই দিয়ে বইলা না। আমরা ইটা আমরা বন্ধ দেখো, কোনো জায়গাত মাহফিলও দেখবা স্টেজ বানছেন, জমিনও আইল পড়ে গেছে মাঝখানে, অকল দেখবা আইলো বুয়াত মাতুন না, ঠিক না নেই? এইখানের অর্থ এইখান নাই যে সব বই তখন কিছু আল্লাহর অলি অকল তো আছেন, এরা মনে করেন আচ্ছা আমরার মাহফিল আমরার মাহফিল, এগুলো আমরা সফল করা লাগবো, কষ্ট হোক আর ইয়োগ বই তখন নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ এরারে সবরে দুনিয়া আখিরাতের কামিয়াবি দিতা। ও ভাই, এটা আমরার এক সংস্কৃতি, এটা আমরার এক সংস্কৃতি। এমন কেউ নাই যে আমরার বাড়িঘর বালা বুয়ার জায়গা নাই। বহুত মানুষের বাড়িঘর কত উন্নত মানের বুয়ার জায়গা আছে, কিন্তু এরপরেও আমরা মসজিদও গিয়া নিচে বুয়াত স্বাচ্ছন্দ্য বোধ করি, আরাম পাই। এখানে এটা আমরা সংস্কৃতি। আমরা মক্তবদের সময় আমরা শুরু হইছে মসজিদ থেকে, শুরু হইছে ওলা ফু দিয়া মাটি হরাইয়া বুয়ার থেকে আমরা শুরু হইছে। কিতা কইন আপনারা? এই বুয়ার মাঝে এক আরাম আছে না? অন্যান্য মানুষে শুরু তার হয় বালা বালা গাড়ি দিয়া, আর আমরা শুরু হইছে গুয়ার গাছর মাতুন না, চুয়া দিয়া আমরা গাড়ি উঠা দিয়ে চালাইছি না, একজন বইসইন আর বাকি এরা টানছেন, উল্টিয়া ফররা করে দিত কি তুই কোনো না, আবার উঠিয়া বইরা, ওটা দিয়ে আমরা শুরু হয়েছে। এটা আমরা এক সংস্কৃতি, এর লাগি ইলা বইয়া এখন রাজনীতিবিদ যারা এরাও এই সংস্কৃতির আনছেন উঠান বৈঠক। কি জাত বৈঠক? উঠান বৈঠক, মানে উঠানো হল একখানো বইলা আর বইয়াও এক বৈঠক করলা। এটা গাঁও গ্রামও আছে এখনো, জৈন্তা এলাকায় ইতাত টানটানোর ফরগনার মুরব্বী হল এটা ওলা বইন বইয়া গুরুত্বপূর্ণ বিষয় হল ওলা সমাধান করো। এটা আমরা মই মুরব্বী হলে আগে করছেন না নিলা আগে করছেন। এটা আমরা এক সংস্কৃতির অংশ আলহামদুলিল্লাহ। ইলা আমরা সব বোয়া, আমরা তো যদি তাইন তাইন এনে বুয়াইতা না নিচে বইতা আমি বইলাম না, তাইন তাইন বয়াইছেন আমরা তো এই হিসাবে বইছি আর কি। মনে মনে কইতে পারেন বলে আপনারা অন্য বই রয়েছেন, আমরা নিচে বলে আমরা অন্য বইলাম, আমরা বই না নিলে ইলা বিভিন্ন সময় দোয়াই জলসা তো আমরা তো যে যেন আছেন বসনও বই থাকি। এর লাগি এটা আমরা সংস্কৃতির অংশ, এটা শরমাইতাম না, মনে করতাম না যে আমার ইজ্জত যার গিনি না কিতা, ইলা কোনো বিষয় না, এটাতে ইজ্জত যায় না, ইজ্জত আলার ইজ্জত যাইতো কিতা, কিছু যায়ও যদি বোঝা গেল আসিলের লাগি গেছে, মাতুন না থাকতো না যদি তো গেল না নে, এর লাগি ইটাত ইজ্জত যায় না। এখনো দেখুন যান মই মুরব্বিয়ান হলে কইন বলে সেটা বাদ দেও, আগে যে সময় কারেন্ট আছিল না এই সময় আমরা বেশিরভাগ ফুকরি ঘাটও বইয়া খাওয়া হইতো, এটা আমরা ভুলি গেছি নি। খাটো বইয়া মানুষে খাইছেন, মাটিত বইয়া খাইছেন, আলতা কি খাইছেন, কইছেন অন্য দেহ সাইডটা অন্য বইয়া খাই, শান্তি লাগে আরাম লাগে, এটা সংস্কৃতি। ও আগর যুগে মানুষ এখন আবার ফিরিয়া যাইরা, আগে মানুষে মাটির প্লেটও খাইতা, এখন মাটির প্লেটও খাইলে দাম বেশি, মাতুন না আপনারা। আগে মানুষের গড় সন থাকতো, খের থাকতো, খের দি মানুষে গড় বানাইতা, সন দি মানুষে গড় বানাইতা। বিভিন্ন পার্ক লোক গিয়া দেখুন যেন ওটা গড় বানাইয়া তুয়া এখন যাইতা কোন বেদি হু আগের যুগ ফিরিয়া না যাওয়া ছাড়া কোনো মানে বিকল্প নাই। আগে মানুষে মার খাইতা, এখন সব নাম দিছে মানুষে, ওলে না নি, কিন্তু ওগুলো মারও আগে যেটা মানুষে খাইতো ওটাও ও মানুষ ও আগর বাদি ফিরিয়া যাওয়া লাগে। মই মুরব্বিয়ান হলে যেটা তুইয়া গেছ ওটার মাঝেও বরকত রয়ে গেছে এখন হোক আলহামদুলিল্লাহ। আমি আর মাত বাড়াই আর না এক্সট্রা, কর্তৃপক্ষ আমার বিষয় দিছেন ইসলামে সাহাবায়ে কেরামর মর্যাদা। এই বিষয় যদিও তাইন একবার তাইন একবারে ব্যাপক এক বিষয় দিছেন, তাইন এক উদ্দেশ্য আছে আমি যেখান বুঝছি আর কি। হোক আছে কিতা উদ্দেশ্য?
কইতে পারতাম না, তে আর আমি এখান কইয়া কিতা করতাম, তারার যেহেতু আর মনও নাই আর তারার জানাও নাই, যেহেতু উদ্দেশ্য এখানে আছে টানটানোর উদ্দেশ্য হইল হযরত সাইয়্যিদুনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আমি তোড়া মাতিতাম, ওখানেও উদ্দেশ্য আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম দুনিয়াত এত রোশন, এত আলোকিত এক নাম। আপনি দুনিয়ার বিভিন্ন জায়গাত গেলে দেখবা মসজিদের নাম আছে মসজিদু বেলাল, বেলাল মসজিদ। কিতা নাম? বেলাল। এন যাতে গুলামুল্লাহ খান আসলা, গুলাম আসলা, উমাইয়া ইবনে খলফর গুলাম আসলা। নাম হইল তান বেলাল ইবনে রাবাহ। বেলাল ইবনে রাবাহ, বেলাল তার নাম, বাহন নাম হইল রাবাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খাদিম আসলা। ইন বর্তমান যে ইথিওপিয়া যেটা আর কি, হাবশা কই যেটারে আমরা আবিসিনিয়া, ইথিওপিয়া বর্তমান মানচিত্র ইথিওপিয়া, এন আফ্রো আরব, মানে এন মূল আরবি নাই, এন আফ্রিকা থেকে আইসইন আর আইয়া অন্য আইসইন, তান্তানোর পূর্বপুরুষরা আইসইন। ওই এনতান হয় আফ্রো আরব, মানে বর্তমান দুনিয়ার জাতিগত যত আপনার ভাষা পরিভাষা আছে, এই পরিভাষায় হয় তানরে আফ্রো আরব, মানে আফ্রিকান আরবি। তাইন অন্তাকি আইসলা তান তানোর পূর্বপুরুষ সকল। এমন সুরতে তো আসলা বড় খালা, দিল আসিল বড় সাদা। কিছু মানুষ আমরা সমাজও আসেন নানি, দেখতে এত সুন্দর নাই কিন্তু ভিতর বড় সুন্দর, ইলা মানুষ আসেননি না নাই? আমরা গফ করি অনেক মানুষের লগে, এই মানুষরে বা দেখতে অত সুন্দর নাই কিন্তু মানুষের ভিতর খান যে বালা, এই মানুষ অত ভালো হইবা আমি জীবনে কল্পনাও করছি না। ইলাম আসেননি না নাই? গিলাও আসেন। হযরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত ওলান করা করছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, বেলাল, আল্লাহ তানরে এত মর্যাদা দিছেন, আমার আগে আগে জান্নাতও আমি তান জুতার আওয়াজ শুনছি। জোরে কইন, গুলামর মর্যাদা দেখরানি, একজন গুলামর মর্যাদা কি পরিমাণ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান জুতার আওয়াজ শুনছেন জান্নাতের মাঝে, তাও রসুলের আগে আগে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের সাথে কত ঘটনা যে সম্পৃক্ত আছে, ছোট এক ঘটনা আমি আগে শুনাই, এর বাদে মূল ঘটনা যাই মনে ইনশাআল্লাহ। আপনারা বিরক্ত হইতা নাই তো? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরটা কি আইরা, আর আমার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাহাবায়ে কেরাম হলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা একটু যাত্রা বিরতি করিলেই না নে, মদিনার ঢুকি যাবা, ফজর গিয়া মদিনাত ফরতা পারবা, ওলা টাইম রইছে আর কি সামনে।
আমরা একটু যাত্রা বিরতি করিলেই না, মদিনার ঢুকি দিবা, ফজর গিয়া মদিনাত পড়তা পারবা, ওলা টাইম রইছে আর কি সামনে।
সাহাবায়ে কেরাম ক্লান্ত হয়ে গেছেন, সবার মনে হইল আচ্ছা আমরা একটু বিরতি করিলাই, যাত্রা বিরতি করিলাই।
সাহাবায়ে কেরাম ক্লান্ত হয়ে গেছেন, সবার মনে হইল আচ্ছা আমরা একটু বিরতি করিলাই, যাত্রা বিরতি করিলাই।
আগে তো আর মনে করো কাইলা বাজার আছিল না, হোটেল আছিল না, শহর আছিল না, বলে আচ্ছা শহরও গিয়ে আমরা যাত্রা বিরতি করিলিমু।
আগে তো আর মনে করো কাইলা বাজার আছিল না, হোটেল আছিল না, শহর আছিল না, আচ্ছা শহরও গিয়ে আমরা যাত্রা বিরতি করিলিম।
এখন তো না আচ্ছা যারা হজ উজো যাইন এরা হোটেল ফাইলাইন মক্কা মদিনাত।
এখন তো না আচ্ছা যারা হজ উজো যায় এরা হোটেল পাইলেন মক্কা মদিনা।
আজ থেকে মনে করো 40-50 বছর আগে অথবা 100 বছর আগে যারা হজ গেছেন এরারে জিকাইলে মনে হয় এরা কইন যে আমরা আদাত জায়গা পাইতাম না ঘুমানির লাগে, ইলা উন্নত মানের কোনো বিল্ডিং উল্ডিং ইতা এই সময় আসিল না।
আজ থেকে মনে করো 40-50 বছর আগে অথবা 100 বছর আগে যারা হজ গেছেন এরারে জিকাইলে মনে হয় এরা কইন যে আমরা আদাত জায়গা পাইতাম না ঘুমানির লাগে, ইলা উন্নত মানের কোনো বিল্ডিং উল্ডিং এই সময় আসিল না।
তো এমনি তো আরব বিল্ডিং উল্ডিং এমনিও কম, তো এর মাঝে মনে করো ফাড় বেশি, যাত্রা বিরতি করছেন।
এমনি তো আরব বিল্ডিং উল্ডিং এমনিও কম, তো এর মাঝে মনে করো পাহাড় বেশি, যাত্রা বিরতি করছেন।
আল্লাহ রসুলে কইরা তুমি তেন যে কইরা যাত্রা বিরতি করতাই কিছু ঘুমাইতাই, আচ্ছা কোন চাই মুসাফির হকলর ঘুম হকল থেকে মজার ঘুম কোন সময় কুর ঘুম?
আল্লাহ রসুলে কইরা তুমি তেন যে কইরা যাত্রা বিরতি করতাই কিছু ঘুমাইতাই, আচ্ছা কোন চাই মুসাফির হকলর ঘুম হকল থেকে মজার ঘুম কোন সময় করব?
শেষ রাত কুর ঘুম কোন সময়?
শেষ রাত করব কোন সময়?
জোরে খোকা, খালি মুসাফির নাই, যারা ক্লান্ত হইন শেষ রাত কুর ঘুম যে পরিমাণ আরামর ঘুম লাগে, ইলা আরাম মনে হয় আর কোনো সময় লাগে না।
জোরে খোকা, খালি মুসাফির নাই, যারা ক্লান্ত হইন শেষ রাত ঘুম যে পরিমাণ আরামের ঘুম লাগে, ইলা আরাম মনে হয় আর কোনো সময় লাগে না।
কিতা কইন আপনারা?
কিতা কইন আপনারা?
এখন আল্লাহ রসুলে কইরা আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু কইরা যাত্রা বিরতি করতা তার খরি লৌকা, ও যাত্রা বিরতি করছেন, জিকাইলা ফজর তো হজাক করবাকে,
এখন আল্লাহ রসুলে কইরা আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু কইরা যাত্রা বিরতি করতা তার খড়ি লৌকা, ও যাত্রা বিরতি করছেন, জিকাইলা ফজর তো হজাক করবাকে,
ফজর তো উঠার ব্যবস্থা করা।
ফজর উঠার ব্যবস্থা করা।
এই সময় তার অ্যালার্ম আসিল নি কোনো, আমরা তো না মোবাইল আছে দুই তিনটা লগে থাকে অ্যালার্ম দেওয়া যায়, এই সময় তার অ্যালার্ম আসিল না।
এই সময় তার অ্যালার্ম আসেননি কোনো, আমরা তো না মোবাইল আছে দুই তিনটা লগে থাকে অ্যালার্ম দেওয়া যায়, এই সময় তার অ্যালার্ম আসেন না, বলে কিলা জায়গাইতা?
বলে কিলা জায়গাইতা? ও কইছেন সেও যদি জিম্মাদারি নেও বলে ঘুম থেকে তুলবাই, ঠিক আছে যাত্রা বিরতি করবো।
ও কইছেন কেউ যদি জিম্মাদারি নেও বলে ঘুম থেকে তুলবাই, ঠিক আছে যাত্রা বিরতি করবো।
ও বেলালে কইলা আমি আছি,
বেলালে কইলা আমি আছি,
সে কইছেন।
কে কইছেন?
এখন বেলালটা দিলে কইয়া তো চিন্তা করছেন আচ্ছা আমি যে কইছি বলে হজাক করমু ঘুম থাকি, এখন তাই চিন্তা করলা তইলে তো আর অপেক্ষার থাকা লাগবো, ঘুম যাতে আমার আয় না ও চিন্তার থাকা লাগবো।
এখন বেলাল কইয়া তো চিন্তা করছেন আচ্ছা আমি যে কইছি বলে হজাক করবো ঘুম থাকি, এখন তাই চিন্তা করলা তাইলে তো আর অপেক্ষার থাকা লাগবো, ঘুম যাতে আমার আয় না ও চিন্তার থাকা লাগবো।
ঘুমোর লোকে যুদ্ধ করিয়া ফারা যায়নি, মাতুন না, ঘুম আইও না নিজে কোনো লাখান আইও।
ঘুমোর লোকে যুদ্ধ করিয়া পারা যায়নি, মাতুন না, ঘুম আইও না নিজে কোনো লাগে আইও।
বেলালে কইন আমি এখন কিতা করতাম, সূর্য কোনবাই থেকে উঠে?
বেলালে কইন আমি এখন কিতা করতাম, সূর্য কোনবাই থেকে উঠে, পূব দিক থেকে উঠে।
পূব দিক থেকে উঠে। ও বেলালে কইন আমি পূব দিকে মুখ, পূব বাই দি মুখ করিয়া আমি চোখ ওলা ফাঁকড়াই ফাঁকড়াইয়া চাইয়া বই রইছি, সূর্য উঠলে তো ফয়লা তো আমার চকুত লাগবো, মাতুন না, সূর্যের আলো তো ফয়লা চকুত লাগবো।
বেলালে কইন আমি পূব দিকে মুখ, পূব বাই দি মুখ করিয়া আমি চোখ ফাঁকড়াই ফাঁকড়াইয়া চাইয়া বই রইছি, সূর্য উঠলে তো পয়লা তো আমার চকুত লাগবো, মাতুন না, সূর্যের আলো তো পয়লা চকুত লাগবো।
দেখুন না নি এখন মানুষে ও জানালাত পর্দা উর্দা লাগান, যারা থাই লাগান পর্দা উর্দা লাগান যাতে ঘুমও ডিস্টার্ব হয় না, আর ঘুমও ডিস্টার্ব হইতো না করি, আলো ঢুকতো না করি, সব ব্যবস্থা করেন।
দেখুন না এখন মানুষে ও জানালাত পর্দা উর্দা লাগান, যারা থাই লাগান পর্দা উর্দা লাগান যাতে ঘুমো ডিস্টার্ব হয় না, আর ঘুমো ডিস্টার্ব হইতো না করি, আলো ঢুকতো না করি, সব ব্যবস্থা করুন।
বেলালে কইন আমি খুব মুখে চোখ দিয়া ওলা বই রয়েছি, মোটা মোটা করি ফাঁকড়াই ফাঁকড়াই আমি চাইয়ার সূর্য নি উঠে আমার চকুত যেন সূর্যের আলো লাগে আর ঘুম থেকে যেন আমি জাগ্রত হয়ে যাই।
বেলালে কইন আমি চোখ দিয়া ওলা বই রয়েছি, মোটা মোটা ফাঁকড়াই ফাঁকড়াই আমি চাইয়ার সূর্য উঠে আমার চকুত যেন সূর্যের আলো লাগে আর ঘুম থেকে যেন আমি জাগ্রত হয়ে যাই।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা কইন ইটা কিচ্ছু খামাইছে না, ঘুম আমার উপরে জয়ী হয়ে গেছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা কইন এটা কিছু কামাইছে না, ঘুম আমার উপরে জয়ী হয়ে গেছে।
সুবহানাল্লাহ কইন না, বুঝছুন নি কি তৈছে?
সুবহানাল্লাহ কইন না, বুঝছেন নি কি তৈছে?
ফজর কাজ হইছে, কি হইছে? ফজর। রসুলে কইছেন খে জাগাইবা ওখান খবর। বেলাল কইছেন আমি। কারণ বেলাল তো পুরা জিম্মাদার নানি কাফেলার, ঘুম থেকে তাইন তুলা লাগবো। কইন আমি ফুবে দি মুখ করিয়া বইছি, আমি যাতে আমার ঘুম ভাঙ্গি যায়, কিন্তু আমার চোখ আমার উপরে গালিব হয়ে গেছে, বিজয়ী হয়ে গেছে, মানে চোখ লাগি গেছে, এমনকি আর ঘুম থেকে আমি ফয়লা উঠছিও না। কেউ মনে করে উঠছইন, সূর্যর তাপ লাগছে শরীরও চকুত লাগছে, এন উঠছইন, উঠিয়া তখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সূর্য উঠি গেছে। এখন তাইনার জোরে জোরে মাতইন না, রসুল তো ঘুমো। আল্লাহর রসুল ঘুমাইলে সাহাবায়ে কেরাম হলে রসুলরে জাগ্রত করতা না নিজের ইচ্ছায়, যতক্ষণ পর্যন্ত রসুল উঠতা না ততক্ষণ পর্যন্ত কেউ রসুলরে ঘুম থেকে তুলতা না। খেনে তুলতা না? রসুলের স্বপ্নও তো ওহি, রসুলে ঘুমোর মাঝে যেটা স্বপ্ন দেখতা এটাও ওহি। কিছু কিছু ওহি তো রসুলের ঘুমোর মাঝে স্বপ্নর যুগে ওহি আইত। বুখারী শরীফের আপনার 3 নম্বর রেওয়ায়ত যেটা বর্ণনা, যেটা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলে ফরমাইন, হযরত খাদিজা ফরমাইন, রাসূলের কাছে সর্বপ্রথম ওহী যে আইছে স্বপ্নের মাধ্যমে ওহী আইছে। 6 মাস পর্যন্ত আল্লাহর রাসূলের স্বপ্ন দেখছেন। উলামায়ে কেরামে ফরমাইন এই 6 মাসের ভিতরে 23 বছরের নবুয়তি জিন্দেগির যত ওহী আইব এটার স্যাম্পল বুঝি আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে রাসূলরে দেখাই দিয়েছে। নবী আল্লাহর স্বপ্নও কিতা ওহি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ইসমাইলরে কুরবানি কররা যে এখান কিলা দেখছিলা? মাতুইন না আপনারা কিলা দেখছো? স্বপ্নে দেখছো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর কাছে দোয়া করলা, আল্লাহ আমারে নেককার এক সন্তান দিও রে বা।